মিয়ামিকে নিয়ে ফার্স্ট হাফে psg জাস্ট ছেলে খেলা করছে। মানে ম্যাচের আগে যে কথাটা ছিল যে inter miami পাত্তা পাবে না psg-র কাছে, গোলের পর গোল দিয়ে দিবে, তো ঠিক সেই কাজটাই কিন্তু ফার্স্ট হাফে করেছিল psg। এবং কতটা ডমিনেট করছে psg, psg-র যে গোলকিপার Donnarumma, সে প্রথম বল টাচ করছে 19 মিনিটে যে, অর্থাৎ inter miami 19 মিনিট পর্যন্ত তাদের ডিবক্সে বল নিয়ে যেতে পারেনি, গোল দিবে কিভাবে? ফার্স্ট হাফে যেভাবে খেলছে মিয়ামি বা যেভাবে খেলছে psg, মনে হচ্ছিল যে সেকেন্ড হাফে গোল বন্যা বয়ে দিবে। সেকেন্ড হাফে আরো 4টা দেয় নাকি আরো 6টা দেয় নাকি ডজন খানেকে গোল দিয়ে ফেলে, তো এটা হয়নি সেকেন্ড হাফে। সেকেন্ড হাফে দুর্দান্ত কামব্যাক করে inter miami, বিশেষ করে লিওনেল messi, সুয়ারেজরা প্রচুর আক্রমণ করতে থাকে, গোল দেওয়ার চেষ্টা করে। messi হেড করে গোল দেওয়ার চেষ্টা করে, Donnarumma আটকায় দেয়, ফ্রি কিক একটা পেয়েছিল শেষ মুহূর্তে যে, সেটাও গোলটা হয়নি। লিওনেল messi 38 বছর বয়সে এসেও যেভাবে খেললো, 90 মিনিট জুড়ে খেললো, 4-0 গোলে পিছিয়ে থাকার পরেও অনেকটা লড়াই করলো আর গোল খাইলো না। যেখানে গোল বন্যা বয়ে দেওয়ার কথা ছিল psg, সেখানে একটা গোলও দিতে পারলো না সেকেন্ড হাফে। তারা তো গোল দিতে পারলো না, উল্টা inter miami গোল দিত, মেসিরাই গোল দিত, স্কোর লাইনটা 4-1 বা 4-2 হইতে পারতো, কিন্তু হয়নি। ফার্স্ট হাফে কোনো শট অন টার্গেট নিতে পারেনি, সেকেন্ড হাফে তিনটা শট অন টার্গেট নিয়েছে, টোটাল শট নিয়েছে 8টা। তো এইটা সেকেন্ড হাফে দুর্দান্ত খেলার ফলেই হয়েছে, দুর্দান্ত খেলার ফলে আর কোনো গোল খায়নি।